এই রানা ফাঁক দাম থাকে না।
রমজান মাসকে কেন্দ্র করে আমরা গিয়েছিলাম তানোর থানাতে। আসলে আমার খালাতো ভাইয়ের বেশ কয়েকটি বড় বড় দিঘি রয়েছে, তো খালাতো ভাই আমাদেরকে বলেছিল আসলে রমজান মাসে সম্পূর্ণ মাছ সেখান থেকে নিয়ে আসার জন্য। তো আমরা চার ভাই আসলে রওনা দিয়েছিলাম এবং সকাল সকাল আমরা দিঘিতে পৌঁছাই এবং আমরা জাল আসলে ঘাড়ে করে নিয়ে যাচ্ছি। আসলে একটা সময় ছিল যখন গ্রামে টুকটাক মাছ ধরতাম, সেই স্মৃতিগুলো আজকে ভীষণ মনে পড়ছে। তো আমরা জালগুলো নিয়ে আসলে পুকুরের দিকে আগাচ্ছি। মূলত এই জালগুলো কিন্তু আসলে মেলাতে অনেক সময় লাগে, যেহেতু আমরা প্রফেশনাল আসলে মাছ ধরি না, শখের বসে আজকে আসা, সেই জন্য দেখতে পাচ্ছেন যে জালগুলো কিন্তু একদম আসলে জড়িপতি হয়ে গেছে, যেগুলো আমরা একের পর এক ঠিক করছি এবং এক পাশ থেকে আরেক পাশে আসলে মেলাচ্ছি আগে। তো এই প্রসেসিংটা করতে আমাদের অনেক সময় লেগে যায়, কারণ আমরা তো এর আগে কখনো এভাবে জাল টেনে মাছ ধরিনি। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা একটা সাইড খোলসা করতে পারছি, যে সাইডটি সম্পূর্ণ যাচ্ছে এবং অপর সাইড আমার আরও দুই বড় ভাই কিন্তু সেটা ঠিক করছে। তো এরপরে এই সাইডটিও ঠিক হয়, তারপর আমরা আসলে জালটি নিয়ে রওনা দিই। এক পাশ থেকে ওরা টানছে ওই পাশ থেকে, আর এ পাশ থেকে আমরা টানছি।
ওরা ঠেয়াতে পারছো না, আমি তো একাই টানি। এই যা দেখ যা, এই যে ডাক এগুলো সাইজ মেরে
রোজা আসছে, দাঁড়কার পুরপুরি খাবে।
পেঁয়াজের দাম কম,
আজকে আমার পাঁচ কেজি নিয়ে আসবি নি পেঁয়াজ ইফতারি।
কাছ থেকে বসে ভিডিও করে বস।
উপরে উপরে তুলে থাকে।
এই ধর আমার
বাপরে ডাঁড়কে মাছ
গুলাম তো
ডাঁড়কে এবার মেলা আইছে।
ঘুলান দে ঘুলান দে, আবার চলে যাবে নি।
ওরে দাঁড়কে
এই তো এবার যায় এবার যায়নি, সাইডে ইট গেল,
এবার দূরে আছে খালি ইট সব এক জায়গায় দিছে, খেয়াল করে
হাত ধুলাম দেন, দাঁড় থাকলে বাতাস লাগে গেছে।
বরাবর সব ভিডিও কর এখন বরাবর
চারিদিকে।
এখন সব সময় যতক্ষণ হবে।
কলকাতা কত আছে?
হ্যাঁ
তলকাটা টানা বেশি, এবার
তলকাটা টানা বেশি এখন। এই
বড় আছে।
চাপিস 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 পায়ের কাছে পা ফাঁক হয় না যান।
পা সাবধান। হুম হুম
এই রানা ফাঁক জান থাকে না।
রেড়া সানা তোলা লাগবে এটি।
পায়ের বুড়া লোক দিয়ে জাল টান আসবে।
হ্যাঁ চলে আইছে।
হুম এই যে গেল একটা।
যায়নি।
আরে গ্লান দে গ্লান দে।
ডানটা আছে
রাতে বেলা আসবে গ্লান দে। দা ডান গ্লান তুলে লে, সুতা গ্লান তুলে লে।
এই যে সব বাজে গেছে
এই যে উল্টে পাতলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
র র লে উল্টে কোপরে। র র। এই পানি তুলে লে।
ইয়া
ওই মধ্যে ধরো, মধ্যে ধরো। না আগে মধ্যে ধরো, মধ্যে নি। এডি এডি
কোথায় থাকবো?
পর নেওয়া লাগবে নাকি?
সাত আট মিনিট হবে তাহলে বাপ কোথায় থাকলে।
এটা ভিডিও কর, ভিডিও কর, মাছ বসলে ভিডিও কর।
ওগুলা করেছি, ওগুলাই তো বেশি খুঁজছি।
বাইরে বার আছে মেলা
ভাই কাছে ভিডিও কর। বাইরে ভাড়া গেছে তুমি দাঁড়িয়ে।
তোমাকে ধরে বাবা।
গড়াও গড়াও, তোমার তোমার ব্যাপার গড়াও।
আমরা
গড়াও। উল্টে দেন, উল্টে দেন, তাহলে যাবে না। উঠাও শটান।
এই মাছ হলো দাদা, হলো কাতল ফেলল আমাকে দেখুন বন্ধ করে চালু করে
গড়াও।
চাল পড়ে আছে।
কাতল বলি কাতল
তুলবান। আরে হ্যান্ড ইয়ে দে, নেট দে।
ভালো নেই, ওই সব ফাটা নেই।
দে। আমার
কাতল গুলো খাওয়া হইতে পারে। কাতল খেলা খাওয়া সব।
কুরকুর আছে না?
হ্যাঁ সব।
এই মিরকা
দেখো
হুম
তুমি পারবেন না তো।
মিরকে রে এটা মিরকে বল
গেল। আমি মন দেখাই নিচে আমার ডাল
এক এক খেলে দাও সব।
দাঁড়কে ধরো,
ও তো কাতল বার ফেললো তো।
না লাগে না দাঁড়কে
কাতল ফেল, কাতল ফেল, কাতল সাইজ হয়নি।
হুম
হ্যাঁ কাতল সাইজ হতে হবে, সুন্দর সাইজ হয়েছে কাতল। কাতল দু টাকা ধরবে তো। কাতল ওগুলো পড়তে আছে।
মানে
কাতল বেশি না হলেও একশো পিস কাতল সাইজ টাকা লাগবে।
বড় মাছ নিয়ে খাওয়া নিন না তুমি।
এটা জাপানি হাড়ি মেরে দিছি, ছোট ওগুলো ধরে লালে বগলেন, ওগুলো খুলে ডিম ছাড়বে ওগুলো।
বহু কাতল আছে।
বড় জাপানি ওটা দিলেন হয়েছে।
দাঁড়কে
এটা এই ডানটার সাথে কেমন করে বাইর করবো বল না।
হ্যাঁ বার করা যাবে।
চান্দা হয়ে যদি গোল চান্দা।
এটা ঝাঁকা হলে ভালো হলো না, মাঝখানে ধরে লেতো না
হুম
দাঁড় ধরবার মজা।
ওই দাঁড়কে ধর চলে যাবে মির্গার
ঝাঁকা লাগবে না।
শুধু ঝাঁকা হলে
থেকে।
তাহলে কাড়া তুলে বাচ্চা বাচ্চা ফেলে দিলে।
চুরি করে আলু পোড়ানা।
পুরো পুরো।
মাছ ধরার মাঝখানে এখানে কিন্তু চারিদিকে অনেক আলুর জমি রয়েছে, সেখান থেকে আমার ভাই কিছু আলু আনে, যেগুলো আমরা পোড়াতে দিই এবং একটা সময় এসে দেখি আলুগুলো আসলে অতিরিক্ত পুড়ে গেছে।
হায় হায়, আমাদের আলু পুরানো।
একটু সময় বেশি হয়ে গেছে, দেখো কি টকটকে হয়ে গেছে, গরম গরম।
মাছ ধরা শেষ করে এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে বিলের মাঝখানে এই পুকুরটি রয়েছিল। আর এই যে আমার পাশে যে ছোট্ট ছেলেটিকে দেখছেন, আমার বড় ভাইয়ের ছেলে, ও কিন্তু আসলে আজকে আমার ক্যামেরাম্যান ছিল, আমার সম্পূর্ণ ভিডিও আজকেও করে দিয়েছে। মাছগুলো আমরা বস্তায় করে নিয়ে বাসায় আসি। আমরা মূলত গিয়েছিলাম বড় মাছ ধরার জন্য, কিন্তু দিঘিতে অনেক পানি ছিল, যার কারণে কিন্তু আমরা বড় মাছ খুব বেশি পাইনি। দুইটা মাত্র বড় মাছ পেয়েছি, আর বাকি সবগুলো কিন্তু আসলে মোটামুটি সাইজের বলা যায়। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের মাঝে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।